হ্যালো শ্রোতা বন্ধুরা, গল্প আনলিমিটেড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখে জানানোর জন্য অনুরোধ রইল। আর সেই সাথে আপনাদের পছন্দের যে কোনো বইয়ের নাম লিখে জানালে আমরা চেষ্টা করব আপনাদের পছন্দের বইগুলি আমাদের চ্যানেলে রাখতে। কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। আজকে থাকছে মাসুদ রানা সিরিজের বিদেশী গুপ্তচর এক বইটির পঞ্চম পর্ব। আর একবার চোখ বোলালো সারা ঘরে। কেন লুকিয়েছিল অনিল এই ঘরে? কারা খুঁজছে ওকে? ভারতীয় গুপ্তচরেরা, নাকি ইটালিয়ানরা, নাকি অন্য কেউ? কেন প্রাণ দিতে হলো জুলি মাজিনীকে? কি এমন গুরুত্বপূর্ণ ব্যাপারে ফেঁসে গেল অনিল? কোথায় এখন ও? ধরা পড়ল? কাদের হাতে? হঠাৎ দেখতে পেল রানা রক্তমাখা ব্যান্ডেজ দরজার কোণে দলা করে রাখা। আহত হয়েছে অনিল, তাই পালিয়ে যেতে পারছে না, এখানে ওখানে লুকিয়ে ফিরছে, সাহায্য চাইছে। মুহূর্তে সিদ্ধান্ত নিল রানা, এমন কিছু ফেলে যাওয়া চলবে না যাতে জুলির হত্যাকারী বলে ফেঁসে যেতে পারে অনিল। পুলিশ যদি প্রমাণ করতে পারে যে এই ঘরের জিনিসগুলো অনিলের, তাহলে চার্জশিট দাখিল করবে অনিলেরই বিরুদ্ধে। হঠাৎ মনের মধ্যে একটা প্রশ্ন উদয় হতেই চমকে উঠল রানা। অনিলই খুন করেনি তো জুলিকে? কি প্রমাণ আছে রানার কাছে যে ওই সাদা আর কালো স্যুট পরা লোক দুজনই খুন করেছে ওকে? এমনও তো হতে পারে সাবধান করতে এসেছিল জুলি এখানে, সেই সময় অনিল। মাথা নেড়ে আজে বাজে চিন্তা দূর করে দিল রানা। এসব আবোল তাবোল ভাবনার শেষ নেই, খামোকা ভেবে লাভ হবে না। দ্রুত হাতে কিছু কিছু জিনিস তুলে ব্রিফকেসের ভিতর সাজিয়ে রাখতে শুরু করল রানা। পুলিশ আসছে স্যার, ভীত সন্ত্রস্ত কণ্ঠস্বর। চমকে দরজার দিকে ফিরল রানা। নিঃশব্দ পায়ে দরজার সামনে এসে দাঁড়িয়েছে গিলটি মিয়া। কোথায়? কত দূরে? প্রশ্নটা করেই হুইসেলের শব্দ শুনতে পেল রানা। বেশ কাছেই। পুলের এমাতায় এসে গেছে। আমার সন্দেহ হচ্ছে এইদিকেই আসছে ওরা। নিজের অবস্থাটা পরিষ্কার টের পেল রানা। পাশের ঘরে ধর্ষিতা মৃতদেহ। এত রাতে এখানে কি করছে সে? তার কোনো সন্তোষজনক জবাব নেই। পকেটে বার্গলার্স কিট। ধরা পড়লে সব কিছু চাপবে এখন ওরই কাঁধে। এই কেলেঙ্কারির দায় থেকে ছুটে বেরোনো সহজ হবে না।
মুহূর্তে সিদ্ধান্ত নিল রানা, তুমি তোমার জায়গায় যাও গিলটি মিয়া, ওরা এই বাড়িতে নাও আসতে পারে। কথাটা বলার সঙ্গে সঙ্গে আবার বাজল হুইসেল। রানা বুঝতে পারল এই গলিতেই ঢুকছে পুলিশ। রানার মুখের দিকে চেয়ে রইল গিলটি মিয়া উদ্বিগ্ন দৃষ্টিতে। রানা বলল, বাইরে থেকে দরজার বল্টু লাগিয়ে দিয়ে লুকিয়ে পড়ো কাছাকাছি কোনো বাড়িতে। যদি দেখো এই বাড়িতেই ঢুকছে পুলিশ, তাহলে তোমার প্যাঁচার ডাকটা একবার ডেকে বাসায় ফিরে যাবে। যাও। একটু ইতস্তত করল গিলটি মিয়া রানার নিরাপত্তার কথা ভেবে, কিন্তু তর্ক করল না। দ্রুত পায়ে নেমে গেল সিঁড়ি বেয়ে। আধ মিনিটের মধ্যেই ব্রিফকেস হাতে নামতে শুরু করল রানা সিঁড়ি বেয়ে। ঠিক মাঝামাঝি জায়গায় পৌঁছেই শুনতে পেল প্যাঁচার ডাক। বাকি কয়েক ধাপ প্রায় উড়ে নেমে এলো সে। ধড়াম করে খুলে গেল বাইরের দরজাটা। পাঁচ ছটা টর্চের উজ্জ্বল আলোয় দিনের মতো আলোকিত হয়ে গেল সরু প্যাসেজটা। সাত করে সরে গেল রানা। ভারী বুটের শব্দ এগিয়ে আসছে। একটা কর্কশ কণ্ঠস্বর শুনতে পেল সে, দুজন থাকো গেটের সামনে, তোমরা এসো আমার সঙ্গে। সিঁড়ির পাশের দরজার হ্যান্ডেলে চাপ দিল রানা। ক্যাচ করে শব্দ করে খুলল একটা কবাট, ঢুকে পড়ল ভিতরে। দরজাটা বন্ধ করার সাহস হলো না আর। দেয়ালের গায়ে সেটে সরে গেল দুপা। ঢিপ ঢিপ করছে বুকের ভিতর। টর্চের আলো এসে পড়ল ঘরে। একজন টর্চ হাতে ঢুকে আসছে। ওদিকে না, বলল একজন, ওপরে। তবু খালি ঘরে একবার টর্চ বোলালো লোকটা। দেয়ালের গায়ে সেটে দম বন্ধ করে রেখেছে রানা। সরে গেল লোকটা দরজার সামনে থেকে। ধূপধাপ আওয়াজ আসছে সিঁড়ি ভেঙে ওপরে ওঠার। আস্তে করে সরে এলো রানা জানালার কাছে। পায়ের নিচে পচা কাঠ ভেঙে পড়বার উপক্রম হলো। চট করে জানালার হ্যান্ডেলটা ধরে প্রায় ঝুলে পড়ল রানা শরীরের ওজন কমাবার জন্যে। মাথার উপর কয়েক জোড়া বুটের শব্দ। আস্তে ছিটকেনি খুলে জানালার টপকে ওপারে চলে গেল রানা। ভিড়িয়ে দিল জানালা। কয়েক ফুট নিচে টলটল করছে পানি। মৃদু একটা ঝুপ করে শব্দ করে নেমে গেল সে পানিতে। আন্দাজে ভর করে ব্যাকস্ট্রোক দিয়ে পিছিয়ে যাচ্ছে রানা। দাঁতে কামড়ে ধরে রেখেছে ব্রিফকেসটা। চারিদিকে নিকষ কালো অন্ধকার। আধ ঘন্টা পর পৌঁছালো ক্লান্ত রানা রিয়াল্টো ব্রিজের কাছাকাছি। মিনিট তিনেক বিশ্রাম নিয়ে উঠে পড়ল পারে। চিন্তা হলো ফিরবে কি করে? ভিজে তো একেবারে জবজবে হয়ে গেছেন স্যার। গিলটি মিয়ার মোলায়েম কণ্ঠস্বর, তুমি যাওনি এখনও?
না স্যার, ভাবলাম খেলাটা একটু দেখেই যাই। লুকিয়েছিলাম। লাশটা নিয়ে ওরা বিদায় হতেই আবার গিয়ে ঢুকলাম ওই বাড়িটায়। আপনাকে কোথাও খুঁজে না পেয়ে খাল ধরে ধরে এ পর্যন্ত এয়েছি। দেখি কুমির দেখা যায়, তাই দাঁড়িয়ে রয়েছি। মনে করলুম নতুন মানুষ, এই শহরের গলিগুচি চিনে বাসায় ফেরা কষ্ট হবে আপনার পক্ষে। এই ভেজা কাপড়ে কাউকে কিছু জিজ্ঞেস করতে গেলেও সন্দেহ করবে। তাছাড়া রাস্তায় লোক কোথায় যে জিজ্ঞেস। রানার কান খালি পেয়ে পেটের মধ্যে যত কথা আছে সব ঝেড়ে নামাবার উপক্রম করল গিলটি মিয়া। বকবকানিতে কান না দিয়ে দ্রুত কাপড় ছাড়ছে রানা। অনিলের শার্ট এবং প্যান্ট পরে নিল ও। লন্ড্রির চিহ্ন রয়েছে বলে নিয়ে এসেছে সে এগুলো ব্রিফকেসের মধ্যে করে। আঙ্গুল বুলিয়ে চুলগুলো মোটামুটি ঠিক করে নিয়ে পার বেয়ে উঠে এলো সে রাস্তায়। দ্রুত পায়ে ফিরে যাচ্ছে ওরা বাসার দিকে। পথে আগাগোড়া সবটা ব্যাপার বলল রানা গিলটি মিয়াকে। সব শুনে গুম হয়ে গেল গিলটি মিয়া। বেশ কিছুক্ষণ চুপচাপ চিন্তা করার পর বলল, মস্ত গ্যাড়া কলে জড়িয়ে পড়েছেন স্যার। এই বিদেশ বিভুঁইয়ে কারো সাহায্য পাওয়া যাবে না, না ইন্ডিয়া না বাংলাদেশ। এদিকে কেসটার কোনো সুরাহা হবার তো কোনো হদিস দেখছি না। অনিলবাবুকে পেলে না হয়। পেতেই হবে আমাদের। কোথায় খুঁজবেন? সূত্র যা ছিল সব তো ছিঁড়ে গেল। কোথায় পাবেন ওনাকে অন্ধকার হাতড়ে? ঠিকই বলেছ। এখন একমাত্র উপায় হচ্ছে ওই মেয়েটার আত্মীয় স্বজনের কাউকে খুঁজে বের করা। তাদের কাছে নিশ্চয়ই কিছু না কিছু তথ্য পাওয়া যাবে। হয়তো কোনো পথ পাওয়া যেতে পারে এগোবার। সানমার্কোর পেটা ঘড়িতে ঠিক যখন তিনটে ঘন্টা পড়ল তখন পৌঁছল ওরা বাসায়। বিশ্রাম দরকার। গিলটি মিয়াকে তার ঘরে পাঠিয়ে দিয়ে নিজের ঘরে এসে ঢুকল রানা। প্রথমেই জামা কাপড় ছেড়ে শাওয়ারের নিচে ভিজল সে মিনিট পাঁচেক। তারপর গা হাত পা মুছে পরে নিল ঘুমোবার পোশাক। খাটের কিনারে বসে একটা সিগারেট ধরালো। ভ্রু কুঁচকে মেঝের দিকে চেয়ে রয়েছে সে। বাঁ হাতে চোয়ালটা ডলতে ডলতে সন্ধে থেকে এ পর্যন্ত সবগুলো ঘটনা আগাগোড়া পর্যালোচনা করল সে মনে মনে। অনেক ঘটনাই ঘটল, কিন্তু কতটা এগুতে পেরেছে ও? এটুকু নিশ্চিতভাবে জানা গেছে যে ভেনিসেই ছিল অনিল এই কিছুক্ষণ আগে পর্যন্ত। ব্যাস, ওকে উদ্ধার করার ব্যাপারে যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়েছে ও এখনও। এগুতে পারেনি এক পাও। বেঁচে আছে অনিল, নাকি মেয়েটার মতো তাকেও শেষ করে ফেলা হয়েছে? কারা কাজ করছে ওর বিরুদ্ধে?
পুলিশ খবর পেল কিভাবে? মহা ঝামেলা হয়ে যেত যদি ও ধরা পড়ত ওই বাড়িতে পুলিশের হাতে। ওকে ঝামেলায় ফেলার জন্যেই কি খবর দেয়া হয়েছিল পুলিশকে? তৃতীয় কোনো অনুসরণকারী কি ছিল? ওকে ওই বাড়িতে ঢুকতে দেখেই যে ফোন করেছে পুলিশকে? নাকি পুলিশই জড়িত আছে এ ব্যাপারে? চলতে চলতে হঠাৎ যেন একটা প্রকাণ্ড উঁচু প্রাচীরের সামনে হাজির হয়েছে রানা। এগোবার তো নয়ই, ভাবনারও কোনো পথ পাচ্ছে না। খামোকা দেয়ালের গায়ে মাথা ঠুকে লাভ নেই, তার চেয়ে একটা ঘুম দিয়ে চাঙ্গা করে নেওয়া দরকার শরীরটা। শুয়ে পড়ল রানা। চোখ বুজতেই ভেসে উঠল ওর চোখের সামনে জুলি মাঝিনির লাশটা। কেন প্রাণ দিতে হলো মেয়েটাকে? অধ্যায় সাত। জুলি মাজিনীর ঠিকানা বের করবার একটা বুদ্ধি খেলেছে রানার মাথায়, কিন্তু নিজে গেলে চলবে না, চিনে ফেলবে। তাই শিখিয়ে পড়িয়ে বাইরে পাঠালো সে গিলটি মিয়াকে। আটটায় বেরিয়ে গেল গিলটি মিয়া। সাড়ে আটটার দিকে বেরিয়ে পড়ল রানাও। দেড়টা দুটোর আগে ফিরবে না গিলটি মিয়া। ততক্ষণ চুপচাপ বসে না থেকে ভাবল একটু ঘুরে ফিরে এলে মন্দ হয় না। গন্ডোলা স্টেশনের কাছাকাছি পৌঁছেই একটা মিষ্টি সুরেলা কণ্ঠে নিজের নাম শুনে থমকে দাঁড়ালো রানা। সিনর মাসুদ রানা না? লুইসা পিয়েত্রো। ঝিকমিক করছে সকালের রোদে, যেন চকচকে সিকি। মুখে উজ্জ্বল হাসি, চোখে বিদ্যুৎ। মনে মনে নিজের কপালকে ধন্যবাদ দিল রানা, কিন্তু এখন ভজাতে পারলে হয়। মধুর হাসি হাসল রানা। আরে আপনি? কি খবর? ভাল লাগছিল না, চলে এলাম খানিকক্ষণ গন্ডোলায় চড়ে যেদিক খুশি ঘুরব মনে করে। আপনার চোয়ালের অবস্থা কীরকম? সেরে গেছে প্রায়। বেদম ঘুমিয়েছি কাল সারা রাত। তা আপনার ভাই কোথায়? ও ব্যস্ত আছে ওর ব্যবসা নিয়ে। আমার করবার কিছু নেই বলে বেরিয়ে পড়েছি। একবার ভাবছিলাম আপনার বাসায় গিয়ে দেখি আপনি ব্যস্ত আছেন কি না, তারপর আবার ভাবলাম কি আবার মনে করবেন আপনি। কি মনে করব আবার? এ তো আনন্দের কথা, চলুন না। দেখা তো হয়েই গেল। কোথায় চলেছিলেন? কাজে? না, আমারও আপনার মতো একই সমস্যা। সময় কাটছিল না বলে চলেছিলাম কলিউনির স্ট্যাচু দেখতে। যাবেন নাকি?
গন্ডোলা চড়াও হবে, একটা মহৎ সৃষ্টিও দেখে আসা হবে। রাজি হয়ে গেল মেয়েটা। এত সহজে রাজি হয়ে যাওয়ায় রানা চট করে ভেবে নিল একবার, ভুল হয়ে গেল কি না। বাসায় নিয়ে যেতে পারলে সবচেয়ে ভালো হতো। বলা যায় না, হয়তো রাজিও হয়ে যেতে পারত। যাই হোক, বড়শিতে যখন গাঁথা গেছে, খানিক খেলালেই উঠে আসবে ডাঙ্গায়। অতি আগ্রহ দেখালে একেবারে ফসকে যাওয়ারও সম্ভাবনা আছে। নিজেকে প্রবোধ দিল সে, ধীরে বন্ধু, ধীরে। মাথা ঝুঁকিয়ে অভিবাদন করল প্রকাণ্ড চেহারার একজন গন্ডোলিয়ার। উনিশ বিশ বছরের ছোকরা, কিন্তু তার পেশি দেখলে হিংসের উদ্রেক হবে যে কোনো পাকাপোক্ত বডি বিল্ডারের। হাত ধরে গন্ডোলায় উঠতে সাহায্য করল রানা লুইসাকে। একটু যেন বেশি মাত্রায় ভয় পেল মেয়েটা। গন্ডোলাটা দুলে উঠায়, প্রায় জড়িয়ে ধরল রানাকে। বসে পড়ল একেবারে ওর গা ঘেঁষে। ইল ক্যাম্পো দেই সান্তি গিওভানি পাওলো, বলল রানা গন্ডোলিয়ারকে। গম্ভীর মুখে মাথা নাড়ল মাঝি, ছেড়ে দিল গন্ডোলা। আপনার ভাই কিসের ব্যবসা করেন? জিজ্ঞেস করল রানা। কাচের। সারা ইউরোপে বত্রিশটা ফ্যাক্টরি আছে আমাদের। ফ্রান্সেরটা বাবাই দেখেন, অন্যান্যগুলো দেখে সিলভিও। হাসল লুইসা। বছরে দুবার করে আসতে হয় ওকে ভেনিসে। আমার অবশ্য এই প্রথম। কাচের ব্যবসা করে আপনার ভাই? অবাক হচ্ছেন বলে মনে হচ্ছে। পিয়েত্রো গ্লাস ফ্যাক্টরির নাম শোনেননি? শিরশিরে একটা অনুভূতি হলো রানার মধ্যে, মেয়েটার উরুর উষ্ণ স্পর্শে, না কাজল চোখের মদির চাহনিতে, নাকি কথায়। মনের কোণে কোথায় যেন টুংটাং করে একটা সাবধানী ঘণ্টা বেজে উঠল। সত্যিই শুনিনি? একজন বিদেশির পক্ষে তা ঠিক। কেলকাটায় আমাদের একটা শাখা আছে, বাংলাদেশে নেই। কাজেই আমাদের নাম না জানারই কথা আপনার। আরও সতর্ক হয়ে গেল রানা, যেন কথার কথা আলাপ করছে এমনিভাবে জিজ্ঞেস করল, কলকাতাতেও যেতে হয় নাকি আপনার ভাইকে? না, গোড়ার দিকে দু একবার যেতে হয়েছিল। এখন ওখানকার কর্মচারীরাই দেখাশোনা করে। এখানে ভেনিসিয়ান কাচ কিনতে এসেছেন বুঝি? হ্যাঁ, গিয়াকুমো পাসেল্লি এখানে আমাদের একটা এজেন্ট। এর নামও নিশ্চয়ই শোনেননি আপনি? ভিতর ভিতর ডিগবাজি খেয়ে উঠেছে রানা। মাথা নাড়ল নিরুৎসুক ভঙ্গিতে। মনে পড়ছে না, দুঃখিত।
টুকিটাকি কথা হলো কিছুক্ষণ। তারপর হঠাৎ আন্দাজে একটা ঢিল ছুড়ল রানা। আচ্ছা, জুলি মাজিনি নামে একটা মেয়ে বোধহয় কাজ করে পাসেল্লির দোকানে। ঠিক বলেছেন। ওকে চিনলেন কি করে? অবাক দুচোখ মেলে ধরল লুইসা রানার চোখের দিকে। আমার এক বন্ধুর মুখে নাম শুনেছি, প্রেম আছে দুজনের। কার কথা বলছেন আপনি? অনিল চ্যাটার্জি? চেনেন নাকি ওকে? বিস্ফারিত রানার চোখ। চিনি মানে? আমার ভাইয়ের ঘনিষ্ঠ বন্ধু, খুবই অমায়িক ভদ্রলোক। নিজের অজান্তেই সামনে ঝুঁকে এলো রানা কিছুটা। কবে শেষ দেখা হয়েছে আপনাদের ওর সাথে? দিন তিনেক আগে। কেন? হঠাৎ আর চোখে গন্ডোলিয়ারের দিকে চেয়ে স্তম্ভিত হয়ে গেল রানা। কি শুনছে লোকটা? বৈঠাটা শূন্যে ধরা, বাইতে ভুলে গেছে। সামনের দিকে ঝুঁকে হাঁ করে শুনছে ওদের কথা। ঘাড় ফিরিয়ে চাইল ওর দিকে রানা। বলল, কিছু বলবে তুমি? সংবিৎ ফিরে পেয়ে সোজা হয়ে গেল ছেলেটা। মাথা নেড়ে নিষেধ করে আবার মন দিল কাজে। কি নাম তোমার? জিজ্ঞেস করল রানা। বাতিস্তা। গম্ভীর মুখে নামটা উচ্চারণ করেই অন্যদিকে মুখ ঘোরালো সে। বোঝা গেল আর কোনো আলাপে সে আগ্রহী নয়। এটাও বোঝা গেল একটি শব্দও এড়াবে না ওর কান। সরল ঔৎসুক্য। নিশ্চিন্ত হয়ে আবার মন দিল সে লুইসার প্রতি। যাক, ভ্যানিসেই আছে তাহলে। হাসি ফুটে উঠল রানার ঠোঁটে। বেশ অনেকদিন দেখা নেই ওর সঙ্গে। আমি যে ভ্যানিসে এসেছি জানে না ও। চমকে দেয়া যাবে ওকে। আছে কোথায় ও? তিন দিন আগে এখানে ছিল। একটু যেন উদ্বিগ্ন দেখাচ্ছে লুইজার চোখ মুখ। ওকে দেখে বেশ ভয়ই পেয়ে গিয়েছিলাম এবার, আমি আর সিলভিও। মনে হলো কোনো বিপদের মধ্যে আছে ও। বিপদ? তার মানে? এমন তাড়াহুড়ো করে চলে গেল, কেমন একটু অপ্রকৃতস্থ মনে হলো আমার কাছে। সিলভিওকে বললাম, ও বলল ও লক্ষ্য করেছে ব্যাপারটা। অস্বাভাবিক চঞ্চল দেখাচ্ছিল ওকে। তাড়াহুড়ো করে কোথায় চলে গেল? প্যারিস। তিন দিন আগে প্যারিসে চলে গেছে অনিল। নিরতিশয় হতাশ হল রানা। ধুরশালা, দেখা হলো না তবে এবার। গন্তব্যস্থলে পৌঁছে গেছে গন্ডোলা। প্রসঙ্গ পরিবর্তন করল রানা। এই যে এসে গেছি। হাত ধরে নামালো লুইসাকে। ছেলেটাকে বলল, তুমি অপেক্ষা করবে না ভাড়া নিয়ে বিদায় হতে চাও? অপেক্ষা করব। গম্ভীর মুখে নৌকোটা বাঁধছে ছেলেটা।
ইকোয়েস্ট্রিয়ান স্ট্যাচুর উপর নাতিদীর্ঘ বক্তৃতা দিল রানা। মনের মধ্যে সম্পূর্ণ ভিন্ন খাতে চলেছে অন্য চিন্তা। মুখে সে অনর্গল বলে চলেছে কলিওনি কে ছিল, কেমনভাবে লিওনার্দো দা ভিঞ্চির গুরু ভ্যারোসিও তৈরি করেছিল এই মূর্তি। লুইজাকে কি পাঠানো হয়েছে রানাকে চোখে চোখে রাখার কিংবা ভুলিয়ে অন্য কিছুতে ব্যস্ত রাখার জন্যে? না, বড় বেশি ভাবছে সে। এসব ভাবনার কোনো কুল কিনারা নেই। সতর্ক থাকলে আপনিই বেরিয়ে আসবে সব কিছু। সর্বদা সতর্ক, প্রস্তুত থাকতে হবে ওকে। বড় বেশি জটিল হয়ে উঠেছে সবটা ব্যাপার ক্রমে। স্রোতে ভেসে যেতে হবে এখন বেশ কিছু দূর, নইলে বোঝা যাবে না নদীর জল ঠিক কোন দিকে বইছে, কোথায় ঘূর্ণিপাক। গির্জাটাও দেখল ওরা ঘুরে ফিরে। কখন যে রানার হাতে ধরা পড়েছে ওর হাতটা খেয়াল করেনি লুইজা, কিংবা খেয়াল না করার ভান করেছে। কখন যে হাঁটতে হাঁটতে নির্জন জায়গায় চলে এসেছে লক্ষ্য করেনি। লক্ষ্য করতে হলো যখন হঠাৎ ঘুরে দাঁড়ালো রানা ওর চোখে চোখ রেখে। সংবাদটা ঠিকই পৌঁছল ওর মনের গভীরে। রানার চোখে যে মোদির আকর্ষণ দেখতে পেয়েছে তার অর্থ ব্যাখ্যা করে নিতে ভুল করল না। রানার বাঁ হাতটা জড়িয়ে ধরেছে ওর ক্ষীণ কটি। চোখে কপট শাসানি ফুটিয়ে তুলে ঠোঁটে লাজুক হাসি হাসল লুইজা। অমোঘ আকর্ষণে সেঁটে গেল রানার গায়ে। চিবুকটা একটু উঁচু করে প্রস্তুত হল দুটি তৃষিত অধর, চোখ দুটো ভেজা ভেজা। গোরস্থানের পিছনে বেশ কিছু জায়গা ঝোপঝাড়, মাঝে মাঝে বেঞ্চ পাতা, নির্জন, যেন কি এক ঘোরে পড়ে চলে এলো ওরা জঙ্গলের ধারে। হঠাৎ সংবিৎ ফিরে পেল লুইজা, থমকে দাঁড়ালো। এখানে না, প্লিজ। কোথায়? তোমার বাসায়। লুইজার চোখে চোখ রেখে হাসল রানা। আনত হল লুইজার দৃষ্টি। রানার কোটের একটা বোতাম খুঁড়ছে। চিবুক ধরে মুখটা উঁচু করল রানা। কবে? কখন? জবাব দিল না লুইজা। বাঁ হাতে জড়িয়ে ধরল রানার কনুই, টানল গন্ডোলার দিকে। চলতে শুরু করল দুজন। ঘাড় বাঁকিয়ে রানার মুখের দিকে চাইল লুইজা। রাগ করনি তো রানা? উত্তর না দিয়ে হাসল রানা। রাগ করারই কথা অবশ্য। ইটালিয়ান আইন কি বলে জানো? কি বলে? এই যে একটু আগে বারণ করলাম, এই অপরাধে আমার এক বছরের জেল হয়ে যেতে পারত যদি আমি তোমার স্ত্রী হতাম। যা, সত্যি জেল হতো তুমি নালিশ করলে। স্বামী না হয়েও যদি নালিশ করে বসি?
হা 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 করে হাসল লুইজা। তাহলে তোমার জেল হবে, ভালোই হবে। গন্ডোলায় উঠে পড়ল দুজন। লুইজার লিপস্টিক মুছে যাওয়া ঠোঁটের দিকে চেয়ে চোখ সরিয়ে নিল ছোকরা গন্ডোলিয়ার। এর ফলে সচকিত হয়ে উঠল লুইজা। চট করে হ্যান্ডব্যাগ খুলে ছোট্ট একটা আয়না বের করে দেখল নিজেকে। কপট রাগের ভঙ্গিতে ভ্রুকুটি করল রানার প্রতি। কি অবস্থা করেছে দস্যু কোথাকার। একটা ছোট্ট রুমাল বের করে ঠোঁট মুছে নিয়ে নিজেকে আবার মেরামতের কাজে লাগল লুইজা। তিন দিন আগে প্যারিস চলে গেছে অনিল। কথাটা চমকে দিয়েছে আসলে রানাকে। যদি সত্যি হয় তাহলে ও মিছে মিছে খুঁজে মরছে ওকে এখানে। কিন্তু কথাটা কি সত্যি? ভুল খবর জেনেছে লুইজা, নাকি মিথ্যে কথা বলছে? ভেবে চিনতে দেখে অনিলের প্রসঙ্গটা আবার তোলার সিদ্ধান্ত নিল রানা। সিগারেট ধরালো একটা। বড় খারাপ লাগছে একটুর জন্যে অনিলকে মিস করে। ও থাকলে ভেনিসের ছুটিটা খুব জমত। হ্যাঁ, খুবই ভালো লোক। আমাদের সাথে খুবই সুন্দর একটা সম্পর্ক গড়ে নিয়েছে। অনেকটা পারিবারিক বন্ধু বলতে পারো। নিয়মিত আসা যাওয়া, খোঁজ খবর করা, ক্রিসমাসে উপহার দেয়া, সব দিক থেকে যথার্থ বন্ধু যাকে বলে। তাছাড়া সৎ লোক। ভুলেও কোনো দিন আমার প্রতি আবছা ইঙ্গিতেও কোনো রকম আগ্রহ প্রকাশ করেনি। গলাটা খাটো করে বলল, তোমার মতো নয়। হাসল রানা, বলল, ওর তো জুলি মাজিনি আছে, আমার কে আছে? অভাবে স্বভাব নষ্ট। আগের প্রসঙ্গে ফিরে গেল চট করে। প্যারিসে চলে গেছে, ঠিক জানো তুমি? সিলভিও পর্যন্ত বার কয়েক জিজ্ঞেস করল। যে কোনো বিপদ ঘটে থাকুক না কেন সাধ্যমতো সাহায্য করবে বলে আশ্বাস দিল, কিন্তু কিছুতেই মুখ খুলল না ও। বলল, এটা এমন একটা ব্যাপার যা আমাদের না জানাই ভালো, জানলে নাকি আমরাও বিপদে পড়তে পারি। প্যারিসে পৌঁছতে পারলেই সব ঠিক হয়ে যাবে। ওর অবস্থা দেখে আমরাও আর বেশি চাপাচাপি করলাম না। আমরা একটা পার্টিতে যাচ্ছিলাম, এমনিতেই দেরি হয়ে গিয়েছিল, কিন্তু কিছুতেই ছাড়ল না আমাদের। জেদ ধরল ওকে স্টেশনে পৌঁছে দিতেই হবে। খুব সম্ভব পথে কোনো রকম আক্রমণের ভয় পাচ্ছিল ও। আমরাও বেশি তর্ক না করে পৌঁছে দিলাম ওকে স্টেশনে। সেই থেকে মনটা খারাপ হয়ে আছে সিলভিওর।
অদ্ভুত ব্যাপার, বলল রানা। কতদিন ধরে ভেনিসে আছে ও? রোমে ইন্ডিয়ান এম্বাসিতে কাজ করত না অনিল? হ্যাঁ, তবে কাজটা ঘোরাঘুরির। যেসব মাল ভারত আমদানি করে সেসব সরেজমিনে পরীক্ষা করার কাজ ছিল ওর। সেই সূত্রেই তো সিলভিওর সাথে বন্ধুত্ব। পিয়েত্রোর প্রচুর মাল যায় ভারতে। দিন পাঁচেক আগে আমরা ভেনিসে এসে দেখলাম ও এখানে। প্যারিসে কোথায় উঠেছে ও বলতে পারবে? হ্যাঁ, টেলিফোনে আলাপ করতে পারো ওর সঙ্গে। হোটেল আলফ্রেডো। পৌঁছেই চিঠি দিতে বলেছিলাম আমরা, কিন্তু আজ পর্যন্ত কোনো চিঠি পাইনি। এখানকার কাজ শেষ হলেই আমরা প্যারিসে যাচ্ছি। তোমার কথা বলবো ওকে। প্রথম যখন দেখা হলো তখনই ওকে অস্বাভাবিক মনে হলো, না উৎকণ্ঠা ভাবটা পরে এসেছে ওর মধ্যে? পরে। আমরা যখন পৌঁছলাম স্টেশনে রিসিভ করলো ও আমাদের। বরাবরের মতো হাসি খুশি, ভালো মানুষ। কোথায় উঠেছে জিজ্ঞেস করায় বলল বন্ধুর বাসায়। কোন বন্ধু সে কথা আমরাও জিজ্ঞেস করিনি, ও বলেনি। রাতে একসাথে ডিনার খেলাম, বেশ হইচই করে। পরদিন সকালে আসার কথা ছিল ওর, কিন্তু এলো না। ওই সময়ই কিছু একটা ব্যাপার ঘটেছিল খুব সম্ভব। তিন দিন আগে আমরা পার্টিতে যাওয়ার জন্যে বাইরে বেরোচ্ছি, এমনি সময়ে এসে হাজির হলো। চোখে মুখে চাপা উত্তেজনা, ভয়। ওর চাপাচাপিতে বাধ্য হলাম আমরা ওকে স্টেশনে পৌঁছে দিতে। তারপর থেকে আর কোনো সংবাদ নেই ওর? না। হোটেল আলফ্রেডোতে উঠেছে ও, সেটা জানলে কি করে? ওই বলেছে। আমরা এখান থেকে প্যারিস যাচ্ছি শুনে ওই হোটেলে দেখা করতে বলল। প্রসঙ্গটার ইতি টানল রানা। যাক, কপাল খারাপ, দেখা হলো না। আবার কবে যে দেখা হবে কে জানে। টেলিফোনে কথা বলতে পারো, বুদ্ধি দিল লুইজা। তোমার কথা শুনলে ও হয়তো চলেও আসতে পারে। ঠিক, বলল রানা। একটা ফোন করব এক সময়। চতুর্থবারের মতো আর চোখে লক্ষ্য করল রানা গন্ডোলিয়ারের ঔৎসুক্য। হাঁ করে গিলছে ওদের সব কথা। চটুল গল্পে মেতে গেল রানা এবার। হালকা রসিকতায় হেসে খুন হয়ে গেল লুইজা। ঢলে পড়ল রানার গায়ে। হাসতে হাসতে নামল ওরা গন্ডোলা থেকে। ছোকরা গম্ভীর। ভাড়া চুকিয়ে দিয়ে আবার জিজ্ঞেস করল রানা ওকে, কিছু বলবে বাতিস্তা?
প্রবলভাবে মাথা নাড়ল ছেলেটা। না। মোড়ে এসে থেমে দাঁড়ালো লুইজা। কেটে পড়ার মতলব টের পেয়ে চোখ পাকালো রানা। খবরদার, কোর্টে নালিশ ঠুকে দেব কিন্তু। ভয় নেই, পালাচ্ছি না। তুমি যাও লক্ষ্মী, আমি আসছি কিছুক্ষণের মধ্যেই। সিলভিওকে বলে আসি যে তোমার সাথে লাঞ্চ খাচ্ছি, নইলে হারিয়ে গেছি মনে করে মহা চিন্তায় পড়ে যাবে ও। চোখে চোখে চেয়ে হাসল দুজন। গ্রিটি হোটেলের দিকে চলে গেল লুইজা। বাসার দিকে রওনা হলো রানা। ভাবল, ভালোই হলো, এক্ষুনি ট্রাঙ্ক কলটা সেরে নেবে ও। অনিল সত্যি প্যারিসে আছে কিনা জেনে নেওয়া দশ মিনিটের কাজ। যদি থাকে, ওর সঙ্গে কথা বলার পর পরবর্তী কর্মসূচি ঠিক করা যাবে। কিন্তু সত্যিই কি আলফ্রেডোতে পাওয়া যাবে ওকে? লুইজা যা বলছে তা যদি সত্যি হয়, যদি সত্যিই তিন দিন আগে প্যারিসে চলে গিয়ে থাকে অনিল, তাহলে গত রাতের এত সব ঘটনা কিসের জন্যে? ওকে অনুসরণ করা হচ্ছে কেন? কেন খুন করা হলো জুলিকে? আজকের পর্বটি এখানেই শেষ হলো।
প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর গল্পগুলি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। সবার জন্য মঙ্গল কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।